আজকে কোয়েশ্চেনটা হচ্ছে, আপনি তো চট্টগ্রামের ছেলে, হ্যাঁ, ফিউচারে তো বিয়ে শাদী করবেন,
অবশ্যই বিয়ে শাদী করবো না নাকি আজীব?
তো আপনার বউয়ের থেকে কি কি যৌতুক নেবেন?
কেননা চাটগাঁয় ছেলে দেখলে কি যৌতুক নেই এরকম মনে হয়? আপনার ভাই আছে? ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে নিবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার থেকে জিজ্ঞেস করতেছেন কেন? সবাই চাটগাঁয় ছেলে মনে করে যে চাটগাঁয় ছেলে মানে হচ্ছে গালি দেয়, তারপর এদিক দিয়ে যৌতুক নেই, তারপর ডমিনে ডমিনেশনের মধ্যে রাখে সবাইকে। চাটগাঁয় ছেলে ওরকম হয় না অলওয়েজ।
আচ্ছা, তো ভাই আরেকটা কথা হচ্ছে, আমিও কিন্তু চট্টগ্রামের,
আপনিও চট্টগ্রামের?
আমিও কিন্তু আপনার বাড়িরই আশেপাশে,
আচ্ছা, আমার এরিয়ার আশেপাশে।
মানে আমার ফ্যামিলিও কিন্তু যৌতুক দিবে না,
যৌতুক দিবে না?
আমিও দেখতে সুন্দর আছি।
সুন্দর।
তারপর দেখেন আপনার সাথে আমার কত ভালো হাইটও যাচ্ছে,
हम्म राजा जी।
আপনার সেম হাইটের আমার না একটা ছোট বোন আছে। হঠাৎ করে আপনি কোয়েশ্চেনটা যখন নিতে আসছেন ওর কথা মনে পড়ছে।
शाबाश बेटा।
অনেক মিস করতেছি আসলে।
ভাবা যায় আমার কথা কি ভাবা যায়?
ছোট বোন হিসেবে, ছোট বোন হিসেবে হ্যাঁ ভাবা যায় হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, thank you ভাইয়া, প্লিজ ক্যামেরাটা অফ করো, ভালো থাকবেন ভাই।
কেন না, আমার এমনি ছোট বোনের অভাব। আমার জন্য রিসেন্টলি বউ খুঁজতেছিল, তো ওইটার দায়িত্ব আপনি নিতে পারেন। আমি আজকে যাই, একটু লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, thank you ছোট বোন, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া, ধুয়ে দিছে একেবারে, ধুয়ে দিছে আমাকে, ধুয়ে দিছে।